দুই গালের মধ্যে দিয়া, ও আমার আদরের সন্তান বইলা সব কষ্ট ভুলে গেছে আল্লাহ।
আল্লাহ
ওই মা যার অন্ধকার কবরে, মাকে আপনি মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ আমিন
আল্লাহ এই বাড়ির মধ্যে গরম
আল্লাহ আল্লাহ আমিন
প্রত্যেকের আল্লাহ আপনি নেককার বানিয়ে দেন। রব্বুল আলামিন মোহাম্মদ আব্দুল্লাহ আলামিন সুন্দর রব্বুল আলামিন এই নাম আব্দুল্লাহকে তুমি কবুল করে নাও, হাফেজ বানায়া দাও আল্লাহ, নেককার সন্তান হিসেবে তুমি কবুল করো আল্লাহ।
আমিন আল্লাহ আমিন আল্লাহ
আল্লাহ আব্বা আম্মাকে আপনি কবুল করে নেন, নানা নানিকে কবুল করে নেন আল্লাহ, দাদা দাদিকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন আমিন আল্লাহ আল্লাহ আমিন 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 আল্লাহ
আব্দুল্লাহ আব্বা আম্মাকে নেককার বান্দা বান্দি হিসেবে কবুল করে নেন। আর আব্দুল্লাহ আলামিনকে আল্লাহ আপনার কাছে আমানত করে দিলাম রে আল্লাহ, আপনি জামিনার জিম্মাদার হয়ে যান।
আল্লাহ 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 আমিন আমিন
কিছুদিন পূর্বে দেখা গেল আব্দুল্লাহ আলামিনের শরীরের মধ্যে গোটা হয়ে গেল আল্লাহ, অনেক অসুস্থ আব্দুল্লাহ আলামিন।
আল্লাহ আমিন আমিন
আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থ দান করে দাও।
আল্লাহ
তার মাও অসুস্থ,
আল্লাহ
আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থ দান করে দাও আল্লাহ।
আমিন আমিন
আমাদের প্রত্যেকের খাস খাস মাকসুদ পূরণ করে দাও আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
বিশেষ করিয়া আল্লাহ জমির মিয়ার আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ আল্লাহ আমিন আমিন।
আল্লাহ এভাবে যারা আব্বা আম্মা হারা হয়েছে আল্লাহ প্রত্যেককে মাফ করে দেন আল্লাহ রাব্বুল আলামিন।
আমার আব্বা আম্মা একটু
আল্লাহ মরহুম লতিফ ফকির এবং ওনার স্ত্রীকে আপনি মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
এই বাড়ির পূর্ব পাশে এখানে শায়িত রে আল্লাহ, আল্লাহ আল্লাহ লতিফ ফকির এবং লতিফ ফকিরের স্ত্রীকে আপনি মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
দুনিয়ার মধ্যে চলাকালীন কোন অপরাধ করে থাকলে আল্লাহ আপনার বান্দা বান্দির পক্ষে যে ক্ষমা চাই, ওনার সন্তানদের কিনে নাইনাত করে কিনে আল্লাহ হাত কেনে উঠে দিলাম আল্লাহ, তাদেরকে আপনি মাফ করে দেন।
আল্লাহ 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 আমিন আমিন আল্লাহ
দয়াল মাওলা, প্রাণের মাওলা রে, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন। দয়াল মাওলা, প্রাণের মাওলা রে, আমাদের দাদা দাদির গুনাহ মাফ করে দেন। দয়াল মাওলা, প্রাণের মাওলা রে, আমাদের নানা নানির গুনাহ মাফ করে দেন আল্লাহ। বিশেষ করে মাওলা আমাদের প্রত্যেকের মনের খাস খাস মাকসুদ পূরণ করে দেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমিন আমিন
বিশেষ করে ইব্রাহিম ইসমাইল আল্লাহ তাদেরকে গমন করে নেন।
আল্লাহ আল্লাহ
তার আরেকটা ভাই বিদেশে আছে আল্লাহ, তাকে আপনার কাছে আমানত করে দিলাম, জমিনা জিম্মাদার হয়ে যান।
আল্লাহ আল্লাহ আল্লাহ
ইব্রাহিম ইসমাইল আল্লাহ তাদের চাকরির মধ্যে ব্যবসার মধ্যে আপনি বরকত দেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
প্রত্যেকের ধৈর্য ধরার মতো তৌফিক দেন, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন।
আল্লাহ আমিন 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 আমিন
এই বাড়ির মধ্যে এই ঘরের মধ্যে আপনি খাস রহমত দান করেন আল্লাহ।
আমিন আমিন আল্লাহ
আমাদের সাথে পর্দানশীলের মা বোনেরা হাত উঠাইছে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনি বান্দি বানায়া দেন।
আল্লাহ আমিন।
মা বোনদেরকে স্বামীর খেদমত করে করে আপনার জান্নাত লাভ করার তৌফিক দেন। আল্লাহ, আমার মা বোনেরা কত কষ্ট করে আল্লাহ, আগুনে পুড়াইয়া আল্লাহ তিন বেলা রান্না করে রে আল্লাহ। আল্লাহ, স্বামীর খেদমত করে রে আল্লাহ। ওই উসিলা আমার মা বোনদেরকে আপনি মাফ করে দেন আল্লাহ। মা বোনদেরকে আবেদা সালেহা মুমিন বান্দি বানায়া দেন। আল্লাহ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নেন। আল্লাহ, যা দরখাস্ত হয়েছে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আল্লাহ, মরে যাবে কোনো আফসোস নেই রে মাওলা। পবিত্র জুমার দিনে মৃত্যু দিয়েন, রমাদান মাসে মৃত্যু দিয়েন, নামাজ অবস্থায় মৃত্যু দিয়েন। আল্লাহ, হায়াতের বেলা যখন শেষ হয়ে যাবে, আর যখন সাল্লাম জোরো খানদান করতে আসবে, ওই কঠিন মুসিবতের সময় আমাদের জবানে জারি করে দেন কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।